আমি টিজারটা ট্রুলি দেখতে পারিনি আমি, কারণ সব সত্যি কথা বলি, কারণ সবাই বলেছে জায়েদ খান is did a good job. তো এই যে অভিনেতা হওয়ার ট্রাই করেছি, আস্তে আস্তে ভালো হচ্ছে, এটা ভালো দিক। যদি বলতো না কিছুই হচ্ছে না, তাহলে হয়তো হতাশ হতাম। আমার মতো লোকের হাউসফুল হয়েছে লায়নে, যমুনায়, ব্লকবাস্টারে। তো এটা আমার জন্য অনেক বড় দিক যে মানুষ আসছে এবং দেখে দেখে রিভিউ ভালো দিয়েছে, অনেক শিক্ষিত স্মার্ট ছেলেমেয়েরা ঢুকছে ছবি দেখার জন্য। আমার ভালোই, খারাপ না, সুন্দর করে মিলিয়ে গেছে আমার সাথে। এই যে বললাম না, যে পারে সে সবই পারে। তো সে যেহেতু ভালো ক্রিকেটার, অভিনয় ভালো করছে, এবং এটা তো অলরেডি সারা পৃথিবী দেখতেছে দুজনের অভিনয় কি অবস্থা, পুরো তোলপাড় লেগে গেছে। তো মানুষ এটাকে যেটাকেই যেভাবেই দেখুক, আমি মনে করি এটা আমার সিগনেচার স্টেপ। মানুষ যেটাকে এনজয় করে, আমি যখন স্টেজে উঠি, ছেলে মেয়েরা যে একটা ঢেউ তোলে ডিগবাজি, মানে আমি তো দিতে চাই না ইচ্ছে করে, যখন তারা এমনভাবে রিকোয়েস্ট করে, চিৎকার করে, তখন সেটা দিতে বাধ্য হই শুধু প্রবাসীদের ভালোবাসার কারণে এবং দর্শক চাহিদার কারণে। তো আমি মনে করি একটা স্টেপ, যতদিন দর্শক ভালোবাসবে, চিৎকার করে চাইবে, ততদিন আমি দিব। আমরা ওখানে একটা ডিনারের জন্য গেছিলাম, তো পরে আমরা ডিনারের আগের দিন, তো পরের দিন শো, ওই মজা করে ছবিটা আমার ভাই প্রতীক হাসান তুলছিল, আমাদের কণ্ঠশিল্পী প্রতীক হাসান তুলছে, তুলেই ওটাকে ও আপলোড দিছে যে বাস মজা করার জন্য। আর নায়ক নায়িকাকে নিয়ে যদি একটু কথাই না হয়, একটু মজাই না হয়, তাইলে আর কিসের নায়ক নায়িকা? তো সিডনি অপেরার সামনে গেলাম, এই যে আপনারা একটু আলোচনা করলেন, এটাই তো আমার জন্য পাওয়া। আর নায়ক নায়িকার সাথে একটু একসঙ্গে থাকলেই মানুষ একটু মুখরোচক কথা লিখবে, এটা তো স্বাভাবিক। আমি ওনার ভক্ত এবং আমি লাকি ফারুকী ভাই আমাকে নিয়ে কাজ করছে। ফারুকী ভাইয়ের মতো লোকের সাথে যে কোনো শিল্পী কাজ করলে তার সৌভাগ্য, সে শিল্পী প্রকৃত শিল্পী হতে বাধ্য। আমার কাছ থেকে বের করে নিতে পারে না, সেই নির্মাতার সমস্যা। আগের দিনে ডিরেক্টর অনেক নাম করা ছিল, এই দেশের পরিচালকরা সবচেয়ে ভালো আমাদের দেশে, আমি সবসময় বলি। কিন্তু অনেক অনেক পরিচালক মারা গিয়েছেন এখনকার মধ্যে, বাকি যারা বর্তমান প্রজন্ম অনেকের মধ্যে চর্চাটাও কম। যারা ফারুকী ভাই করে, ফারুকী ভাইকে আল্লাহ তাআলা স্পেশাল কিছু মেধাও দিয়েছে। ফারুকী ভাইয়ের মতো কিছু নির্মাতা যদি এফডিসি কেন্দ্রিক আরো বেশি নির্মাতা আসতো, তাহলে আরো কিছু ভালো ভালো শিল্পী তৈরি হতো, কিছু সিনেমা ভালো সিনেমা তৈরি হতো। এটা আগে থেকে তো সম্পর্ক ছিল, আমাকে বড় ভাইয়ের মতো খুব রেসপেক্ট করে, আমি খুব স্নেহ করি। ওর সাথে এর আগে মুজিব ছবিতে অভিনয় করছিলাম, তারপরে ন্যাশনাল অ্যাওয়ার্ডে নাচছি একসঙ্গে, আমি এসএসএফ এর একটা প্রোগ্রামে পারফর্ম করেছিলাম। তো আমার, আর যেহেতু আমি শিল্পীদের নেতা ছিলাম, শিল্পীদের সাথে আমার সম্পর্কটা বরাবরই খুব সৌহার্দ্যপূর্ণ বা আন্তরিকতা। তো আর আমি ব্যাচেলার বলে মানুষ মিলাই ফেলে আর কি, যার সাথেই দেখবে, কালকে আরেকজনকে নিয়ে বিদেশ যাই, তার সাথেও মিলাই ফেলবে গুঞ্জন। তো আমি এটা এনজয় করি, বাট এরকম কিছুই না, এক ছাতার তাল এরকম এর আগে অনেক নায়িকার ছাতার তলায় দাঁড়িয়েছিলাম, তখনও কথা উঠছে। তো এগুলো এই জন্য আর গায়ে মাখি না, যেটা সত্য না সেটার জন্য আর গায়ে মাখি না। তো একটু আলোচনা হবে, ও দিয়ে বলছে ভাই এটা নিয়ে অনেক আলোচনা হবে, আমি বললাম, দাও এই। আর আমি তো কিছু ভয় করি না, যেহেতু বিবাহিত না, ঘরে বউর সাথে ঝামেলা হওয়ার প্রশ্ন ওঠে না, অথবা বউ থাকলে ভয় পেতাম, এটা নিয়ে হাজার প্রশ্ন করতো, ঝগড়া করতো। যেহেতু এটা নাই, সেহেতু আমি এটাকে এনজয় করি।
তো বন্ধুরা, এই ভিডিওটি সম্পর্কে আপনাদের কী মতামত? অবশ্যই নিচের কমেন্ট বক্সটিতে আপনাদের মতামত জানাতে ভুলবেন না।